আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের জীবনে অনেক কাজ করে ফেলি বা আমাদের হাত দ্বারা, মুখ দ্বারা অনেক কাজ হয় যেটা আমাদের অতীব জরুরি, আমরা বুঝেও বুঝি না বা সেই জিনিসটাকে আমরা মনে করি খুবই তুচ্ছ একটা জিনিস। কিন্তু আমাদের দেখেন প্রতিনিয়ত যখন আমরা ঘুমাতে যাই তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা দোয়া পড়েই ঘুমাই। আমরা বলি যে আল্লাহ, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার কি কথায় বা তোমার নামে মরলাম এবং তোমার নামে জীবিত হব। এরপরে ঘুম থেকে আমরা উঠি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, দোয়া পড়ি। সো আমাদের জরুরি কাজ যেটা ছিল বা চাওয়ার, সেটা হচ্ছে আমাদের পাঁচটি জিনিস ধরতে গেলে কিন্তু জরুরি যে আল্লাহর কাছে আমাদের চাওয়া উচিত, কারণ আল্লাহ আমাদেরকে দেওয়ার জন্য বসে রয়েছে। পাঁচটি কথা। এক, দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলা আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুব বিনয়ের সহিত বলা আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। দুই, ওয়ারহামনি, আল্লাহ তুমি আমার উপর রহম করো, আল্লাহ তুমি আমার উপর রহম করো। তিন, ওয়াহদিনি, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো। তিনটা কথা আল্লাহকে বলতে হয়, জরুরিভাবে বলা খুবই দরকার যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমাকে হেদায়েত দান করো, আমাকে রহম করো, ওয়ারজুকনি, আমাকে তুমি রিজিক দান করো। আমরা এই জিনিসগুলো কিন্তু অন্বেষণ করি, চাই আমরা হেদায়েত জোর করে নিয়ে আসবো, মনে করি যে আমরা আমাদের প্রতি আল্লাহ রহম করবে, মা কেউ আমাদেরকে রহম করবে, জোর করে রহম করবে। আমরা তওবা করি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে তো অসংখ্য কথা বলছেন, আপনারা জানেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও কথা রয়েছে। তো আসুন আমরা যত বেশি পারি, আমাদের পাপ হয়, খারাপ কাজ হয়, সব কিছু হয়, আমরা যত বেশি পারি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা ভিক্ষা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।